দ্বিতীয় শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি, শেষ সময় সেরা প্রস্তুতি। তোমরা নিশ্চয়ই কালকে তোমাদের পরীক্ষা 25 তারিখ পরীক্ষা শুরু হবে। শেষ সময় সেরা প্রস্তুতি হিসাবে আজকে আমার ভিডিও হচ্ছে শেষ প্রস্তুতি 4 নম্বর, অর্থাৎ বাংলা, ইংরেজি, গণিত এই তিনটি বিষয়ের মডেল প্রশ্ন 2025 তিনটি সেট। হ্যাঁ, দ্বিতীয় শ্রেণী দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন সেট নম্বর 1, 2, 3 এরকম করে 30 মার্কের তিনটি স্কুলের পূর্ণ প্রশ্ন উত্তর সহ বিশ্লেষণ সহ করবো আমি এই ভিডিওতে। কাজে তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। প্রথমেই তোমাদের যদি বলি বাংলা প্রশ্ন আছে, বাংলা প্রশ্ন এখানে একটি বাংলা প্রশ্ন সেট আছে, 30 মার্কের প্রশ্ন, সময় থাকবে 60 মিনিট। হ্যাঁ, তো এই হচ্ছে বাংলা প্রশ্ন 1 নম্বর, কৃষ্ণনগর কলেজিয়েট স্কুল, এটা বাংলা প্রশ্ন। আর পরে আর একটা আছে রঘুনাথপুর জিএস, হ্যাঁ, পি বিদ্যালয়, এরকম করে 8টি সেট আছে, আমি আমার ভিডিওতে দিয়ে দিছি, তোমরা দেখে আসতে পারবে। আজকে আমি 1 নম্বর সেট শেষ সময় সেরা প্রস্তুতি হিসেবে আলোচনা করব। অন্যখানে ছড়াটি কার লেখা? অন্যখানে ছড়াটি সুখলতা রাও। তোমার মতো পুচকে পাখি আমার কিচ্ছু করতে পারবে না, কথাটি কে বলেছিল এবং কাকে বলেছিল? কথাটি বলেছিল হাতি চড়াইকে বলেছিল। এবং পরিযায়ী পাখি কাদের বলে? পরিযায়ী পাখি বা মাইগ্রেটরি বার্ড যেটাকে বলা হয়, সেই পাখি যারা নির্দিষ্ট ঋতুতে খাদ্য, প্রজনন ও উপযুক্ত পরিবেশের খোঁজে এক স্থান থেকে অন্য স্থানে উড়ে যায় এবং পরে আবার আগের জায়গায় ফিরে যায়। তারপর চাঁদের কিরণ লেগে কারা ঝিকিমিকি করে? মাঠ ভরা ধান আর জল ভরা দিঘি ঝিকিমিকি করে। তারপর বুদ্ধির পরীক্ষা গল্পে বুড়োর ছোট ছেলে কিভাবে এক পয়সা দিয়ে ঘর ভরিয়ে দিয়েছিল? 1 টাকা দিয়ে একটি মোমবাতি কিনে এনে ঘরে এসে জ্বালিয়ে দিয়ে সমস্ত ঘর আলোকিত হয়ে গেল। অশ্বত্থ গাছে কিসের ডাক শোনা যাচ্ছিল? অশ্বত্থ গাছে পেঁচার ডাক শোনা যাচ্ছিল। শক্তিনাথ বাবুর দুই দারোয়ানের নাম কি? একটা হচ্ছে অক্তি সিং আর একটা হচ্ছে অক্রম সিং। হ্যাঁ, তারপরে হচ্ছে শক্তিনাথ বাবু কাঠুরিয়াদের বকশিস হিসেবে কি দিয়েছিল? 10 টাকার নোট। এক্ষুনি কে আসবেন বলে মন্টুকে বারান্দায় হ্যাঁ পরিষ্কার করতে বলেছিল? এক্ষুনি রেভারেন্ট এন্ডারসন আসবে, এন্ডারসন আসবেন বলে। তারপরে কাঠুরিয়াদের ঘরগুলো কি দিয়ে ছাওয়া? গোলপাতা দিয়ে ছাওয়া। এরপরের প্রশ্ন 2 নম্বর, এমনি আমায় ড্যাশ শূন্যস্থান পূরণ করে, এটা কবিতা। তো এমনি আমার বেলুন বাড়ি, কোনো সীমাই থাকে না যার, সাধুর ড্যাশ, সাধুর ঐশ্বর্য শুধু পরহিত তরে, আমি বসে আছি বাড়ি শিয়ালদহের গাড়ি, হ্যাঁ ওইখানে আসবে এখন। ও রোদ্দুর ছড়াটি শ্রী নির্মলেন্দু গৌতম এর লেখা। তারপরে শূন্য শূন্য শব্দগুলো দিয়ে বাক্য রচনা করো। শূন্য শূন্য দিয়ে একটি বাক্য রচনা করলে হলো আমি শূন্য হাতে বাড়ি ফিরলাম। মোমবাতি, মোমবাতি দিয়ে একটি বাক্য রচনা, হ্যাঁ আমরা জন্মদিনে মোমবাতি জ্বালাই। আওয়াজ, আওয়াজ দিয়ে একটি বাক্য রচনা হচ্ছে কি, গভীর রাতে একটু আওয়াজ হলে সবাই শুনতে পায়। খাসা, খাসা এই জামাটা দেখতে খাসা। ফাঁকা ঘরে উপযুক্ত যুক্ত বর্ণ বসাও। যেমন এটা কি পক্ষী, এটা কি অরণ্য, নিজের পরিবারের লোকজন, আত্মীয়, বিছানা, শয্যা, বিছানার যে যুক্তবর্ণ সেটা বিষয় আশয়, সম্পত্তি, তারপরে এটা গ্রাম। এভাবে করে তোমরা লিখে দেবে। শব্দ অর্থ লিখো। পরীক্ষা, পরীক্ষা যদি আমি দেখি পরীক্ষা কি যাচাই, কিঞ্চিত, পত্র হচ্ছে চিঠি, কিঞ্চিত হচ্ছে সামান্য এবং রোশনাই হচ্ছে আলো। বিপরীত শব্দ উচিত, অনুচিত, তীক্ষ্ণ, ভোতা, বন্ধু, শত্রু এবং সবল, দুর্বল। হ্যাঁ, এরপরে যেটা আছে 2 নং সেটের, সেটা তোমরা পরবর্তী ভিডিওতে তোমরা দেখতে পাবে। যাই হোক, এর পরে হচ্ছে আমরা ইংরাজি প্রশ্ন দেখব। ইংরাজি প্রশ্ন 1 নম্বর set, what is your father name, এভাবে প্রশ্ন আছে। তাহলে what is your father name, my father name is, যার যার ফাদারের নাম লিখে দেবে। What does your father do, তোমার বাবা কি করে? My father is a teacher, doctor, যে যেভাবে পারবে সেভাবে। What do live, হ্যাঁ, I live in Kolkata, তুমি একটা তোমার ডিস্ট্রিক্ট জায়গা সেখানে লিখে দেবে। Which class do read in, হ্যাঁ, I read in class 2। What is the last month of a year, হ্যাঁ, December is the last month of the year. এভাবে তোমরা সুন্দর করে দেখে দেখে উত্তর দিয়ে দেবে। 2 নম্বরের প্রশ্ন, see the words in the help box and fill in the blanks correctly, সাহায্যকারী বাক্সটি দেখো এবং সঠিকভাবে শূন্যস্থান পূরণ করো। অর্থাৎ এই হেল্প বক্স থেকে নিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। তাহলে I see with my eyes, আমি আমার চোখ দ্বারা আমি দেখি, তাই না? এভাবে করে I smell with my nose, আমি নাক দ্বারা ঘ্রাণ নিই। তারপরে I hear with my ears, আমি শুনি আমার কান দ্বারা। I taste with my tongue, I touch with my skin. এরপর আমরা চলে যাব পরের প্রশ্ন। পরের প্রশ্ন হচ্ছে match the word in column A with their rhyming word in column B, ছন্দ অনুসারে এ ও বি মিল করো। যেমন কাইট, কাইট হচ্ছে কি ফিট, গোট, গোট হচ্ছে কি বোট, তারপরে পেন হচ্ছে কি ট্রেন, রেড হচ্ছে কি বেড, বিগ হচ্ছে কি ফিগ। এরপরে fill in the blank with a and the article যেটা বসাতে হবে, তাই দি আর্থ, পৃথিবী একটি নির্দিষ্ট, এই কারণে দি বসছে, অ্যান অরেঞ্জ, তারপরে an elephant, the sun, a table. এরপর আমরা চলে যাব পরের প্রশ্ন, what is the called interrogative pronoun, give example. যে প্রোনাউন দ্বারা কোনো কিছু জিজ্ঞাসা করা হয় তাদের ইন্টারোগেটিভ প্রোনাউন বলে, যেমন হু, what, which ইত্যাদি। হ্যাঁ, তারপরে তোমার রাইট ইন English, ইংরেজিতে লেখো সাদা হোয়াইট, বানাম করে লিখবে WHIT, লাল রেড, রামধনু রেইনবো, গ্রীষ্মকাল সামার এবং বসন্তকাল স্প্রিং। তারপরে গিয়ে হলো তোমার রাইট ইন বেঙ্গলি, নাইস হচ্ছে সুন্দর বা চমৎকার, বাটারফ্লাই প্রজাপতি, তারপরে প্রফেশন পেশা, তারপরে ইনসেক্ট পোকা এবং মিট হচ্ছে সাক্ষাৎ করা। 8 নম্বরের প্রশ্ন, write 5 sentence on your school, school সম্পর্কে 5টা sentence. My school name is Duttapukur Nibadi school, তোমরা তোমাদের স্কুলের নাম লিখবে। It is on Bengali medium school, my school is near my house, I study here in class 2, it has a playground, my school has 20 teachers, I love my school very much. এভাবে তোমরা সুন্দর করে উত্তর দিয়ে দেবে। এরপরে আমরা চলে যাব গণিত প্রশ্ন।
এটাও কিন্তু 1 নম্বর সেট, গণিতের 1 নম্বর সেটের প্রশ্নটা আমরা কৃষ্ণনগর কলেজিয়েট স্কুলের প্রশ্ন। যাক, সরাসরি আমরা উত্তরগুলি দেওয়ার চেষ্টা করি। হ্যাঁ, একটি গাড়ি 42 জন লোক বেড়াতে যাচ্ছিল, পরে আরও 8 জন ওই গাড়িতে উঠলো, এখন ওই গাড়িতে মোট কতজন হলো? তাই দেখো, গাড়িতে বেড়াতে যাচ্ছে 42 জন, হ্যাঁ, গাড়িতে উঠলো 8 জন, তাহলে 8 আর 42 যোগ করলে হয় 50 জন, মোট গাড়িতে 50 জন উঠলো। হ্যাঁ, এরপর আমরা চলে যাব পরের প্রশ্ন। তোমার বাবা বাজার থেকে 12টি কলা এনে আনলেন, তুমি সেখান থেকে 3টি কলা নিলে, এখন কটি কলা লাগলো? বাবা কলা কিনলো 12টি, আমি খেলাম 3টি। বিয়োগ করব, 12 থেকে 3 গেলে তোমাদের 9 থাকে। হ্যাঁ, অথবা তুমি ধার করা বিয়োগ, যেটা এখান থেকে 1 নিয়ে আসবো, এটা সরাসরি 12 কাজে এটা 9 থাকবে। বিয়োগ করো, বিয়োগ কি এটা কেটে দিয়ে আমরা 13 লিখবো, 13 থেকে 8 গেলে 5 থাকে, আর এখানে 7 থেকে 6 থাকে, তাহলে এখানে 5 আর এখানে 6 থেকে 5 গেলে 1 থাকে। সেই একইভাবে এই বিয়োগটা করবে, এই বিয়োগটা হচ্ছে 10 থেকে 9 গেলে 1 থাকে। হ্যাঁ, তাহলে এরপরে ভাগ করবে, বারবার বিয়োগের সাহায্যে ভাগ, যেমন 21কে বিয়োগ মানে কি 21 বিয়োগ 3, হ্যাঁ, তাহলে একবার হলো 18 হবে, তারপরে আবার 3 15 হবে, এভাবে করে 7বার বিয়োগ করলেই তোমার দেখা গেছে কি হবে, হ্যাঁ, তোমার 0 হয়ে যাবে। 20কে 4 দিয়ে ভাগ করলে 20 বিয়োগ 4 বিয়োগ 4, এভাবে 5বার, এভাবে ভাগের মাধ্যমে দেখানো হচ্ছে। প্রথমে দ্বিতীয় পদ্ধতিতে গুণ করো, গুণ যেমন বা তা প্রথম পদ্ধতি 3 লিখবে এখানে, যেটাকে গুণ্য যেটাকে গুণ করবে আর কি। হ্যাঁ, তো 20 আর 29 লিখতে 20 আর 9 লাগে, তো 3 20, 3-এর সাথে 20 গুণ করলে হয় 60, 3 দুগুণ 6, আর 3-এর সাথে 9 গুণ করলে হয় 27। হ্যাঁ, তারপরে এ দুটো যোগ করবে, 60 আর 27 যোগ করলে হয় কত 87, এভাবে। আর দ্বিতীয় পদ্ধতি হচ্ছে 29 গুণ 3, এটা করলে 87 হয়। এভাবে তোমরা উত্তরটা করে ফেলবে। ফাঁকা ঘরটি সঠিক সংখ্যা, এটা তোমাদের আসতে পারে প্রশ্ন, যেমন 5 1 5 এভাবে লিখলাম, তারপরে 5 6 30, 5 দুগুণ 10, 5 5 25, 5 11 55, 5 4 20, 3 5 15, 5 12 60, 5 8 40, 5 9 45, 5 7 35, 5 10 50। এরপরে যোগ, নিচের ফাঁকা ঘরে সঠিক উত্তর বসাও। 3 যোগ 3 যোগ 3 মানে 12, 12টা কীভাবে করবো, 3 গুণ 4 সমান 12, 7 যোগ 7 যোগ 7 যোগ 7, এভাবে 35, 35কে 7 5 7 35। হ্যাঁ, এরপরে ছোট থেকে বড় সাজাও, ছোট থেকে বড় হচ্ছে এটা 69, 77, 78, 85 এবং 96। বড় থেকে ছোট সাজাও 84, 80, 50, 48 এবং 5। তারপরে একই সংখ্যা বারবার যোগ করা সহজ উপায় হলো গুণ। এক ডজন 6টি সমান 12 যোগ 6, অর্থাৎ 12টিতে এক ডজন, 12 যোগ 6 18টি। অথবা বড় অথবা ছোট চিহ্ন বসাও, 6 আর 5 11 আর এখানে 17, তাহলে এইদিকে মুখ করা থাকবে, এবং 19 12 থেকে বড় এভাবে থাকবে। ঠিক আছে, এই ছিল তোমাদের হ্যাঁ তিনটি প্রশ্ন এবং শেষ সময় সেরা প্রস্তুতি হিসেবে 4 নম্বর প্রস্তুতি। হ্যাঁ, পরিশেষে তোমাদের সবার পরীক্ষা ভালো হোক এবং ঠান্ডা মাথায় পরীক্ষা দেবে এই প্রত্যাশা। এবং সবশেষে বলবো, তোমরা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করনি, প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।